বাংলাদেশ আগে যেমন ছিল তার চেয়ে আরো উন্নত হবে এবং আমরা এটাই আশা করি। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই। কোনো স্বৈরাচারের জায়গা হবে না এই বাংলাদেশে, কোনো দুষ্কৃতকারীর ঠাঁই নাই।
বাংলাদেশ হচ্ছে একটি অসাম্প্রদায়িক চেতনার দেশ। এখানে যেমন মুসলমান রয়েছে, তেমন হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান রয়েছে। আমরা যখন ছাত্র জনতা একসাথে এই আন্দোলনে নামি, অর্থাৎ আজকের এই দিনে লং মার্চ টু ঢাকায় নামি, তখন দেখা যায় যে আমরা কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, এই হিসাব করে নামি নাই। আমরা যখন ছাত্র আন্দোলন করি, ছাত্র জনতা সবাই একাকার হয়ে গিয়েছিলাম। তাই আমি বিশেষত সকল জনগণেরই এটা একটা চাওয়া যে যেই দলই আসুক না কেন, যেই সরকারই গঠন করা হোক না কেন, সে যেন ফেসিবাদী না হয়। কারণ ফেসিবাদী সরকার যে স্বৈরাচারের যেই তুমুল ক্রোধ বা ছাত্রদের উপর যে নির্বিচার, সেটা আমরা ইতিমধ্যেই দেখেছি এবং জনতাকেও কোনোভাবেই রেহাই দেওয়া হয় নাই। তাই আমার মতে আমি চাই, প্রথমত যেটা চাইবো একজন শিক্ষার্থী হিসেবে, যাতে রাজনীতিমুক্ত ক্যাম্পাস হয়, রাজনৈতিক কোনো অঙ্গঠন যাতে কলেজ, স্কুল প্রতিষ্ঠানগুলোতে যুক্ত না হয়। কারণ অনেক মার সন্তান দেখা যায় এই রাজনীতিতে অংশগ্রহণ করার ফলে বিপথগামী হয়ে গেছে, অনেক মার কোল খালি হয়ে গেছে। তাই আমি চাই শিক্ষা প্রতিষ্ঠান হবে সম্পূর্ণ রাজনীতি মুক্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেই সরকারই আসুক না কেন, সেই সরকারের কাছে জনগণের প্রাধান্য থাকবে সবচেয়ে বেশি, আর জনগণ তার চোখে সবাই সমান থাকবে।
আমরা রাজনৈতিক দলদের এই বার্তা দিতে চাই যে স্বৈরাচারিতা করে কখনো টিকে থাকা যায় না ক্ষমতার মধ্যে। ছাত্র জনতা সবসময় অন্যায়ের পাশে আছে, সবসময় অন্যায়ের বিরোধিতা করবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। অতএব আগের স্বৈরাচারী থেকে শিক্ষা নেন, শিক্ষা নিয়ে তারপর হচ্ছে পরবর্তী পদক্ষেপ নেন। দেখেন, আপনারা ভালো কাজ করেন, যদি স্বৈরাচারিতা করেন আপনারাও টিকে থাকতে পারবেন না। আমরা অবশ্যই কাজ করব, ছাত্র জনতা সবসময় বৈষম্য বিরোধিতার পাশে আছি, সবসময় কাজ করব। আসলে সত্যি বলতে এখন চাচ্ছি যে দেশ সংস্কারের জন্য কিছু সময় দেওয়া হোক। এখনই আমরা চাই না যে ভোট হোক, ভোট হয়ে আবার নির্বাচন হোক। আগে দেশ সংস্কার হোক, তারপর হচ্ছে নির্বাচন।
আমরা আসলে ছাত্র সমাজ যেটা চাচ্ছি যে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা ইতিমধ্যে করে ফেলেছি। এই যে নতুন বাংলাদেশে কোনো বাধা বিপত্তি থাকবে না, যার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কোনো দায়বদ্ধতা থাকবে না, আইনের মাধ্যমে যা সঠিক হবে তাই সবাই করবে, আইনের বিরোধিতা কেউ করবে না, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো হচ্ছে অবিচার থাকবে না, যেখানে কোনো অনিয়ম থাকবে না, যাতে করে সকলেই সুন্দরভাবে আমরা মিলেমিশে, সকলে মিলেমিশে একসাথে বসবাস করতে পারি, এরকম একটি দেশ আমরা চাচ্ছি।
দেশের উন্নয়নে কাজ করতেছে, কিন্তু তার থেকে আমাদের এটাই চাওয়া যে আগামী যে নির্বাচনগুলো আছে বা বাংলাদেশের মধ্যে যে আইন শৃঙ্খলা ব্যবস্থা তা উন্নত করা। কারণ বর্তমানে দেখা যাইতেছে যে বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলা ব্যবস্থা যারা যারা আছে তারাও এখন তারাও এখন ওই আগের যে দল ছিল সেই দলের সাথে অনেকটাই যুক্ত আছে বা এখনও তাদেরকে অনেকভাবে তথ্য দিয়ে তাদেরকে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে বা অনেক টাকার মাধ্যমে বা মামলা দিচ্ছে বা মামলাও উঠিয়ে নিচ্ছে, এরকম একটা মানে পরিচালনা করতেছে, যেটা তাদের উচিত যে এটা উপরে কাজ করা, যাতে যারা খুনি, যারা আসামি, যারা মানে প্রকৃতভাবে আন্দোলনের বিপক্ষে ছিল, যারা বিভিন্ন রাজনৈতিক দল হয়ে কাজ করছে, তাদের যাতে আইনের আওতায় আনা হোক এবং তাদের যাতে সঠিক একটা বিচার হোক, আমরা সেই দাবি চাই।
সেলফি না।